আমাদের স্পেশাল হালিম, খাসির হালিম আছে, কাচ্চি আছে, তেহারি আছে, বুনা খিচুড়ি আছে, আস্তা মুরগির রোস্ট আছে, গ্রিল আছে, নান রুটি আছে, চিকেন পেঁয়াজু, চিকেন কাবাব, চিকেন বোকারা, চিকেন জালি কাবাব, এগুলো আমরা ইনশাল্লাহ কাস্টমার অনেক সাড়া পাইছি, আমরা অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ।
কুমিল্লা কান্দিরপাড় সিটি পয়েন্ট রেস্টুরেন্ট। আর আমাদের আজকে চতুর্থ দিন রোজার মাসের। আর এখানে নতুন নতুন অনেক আইটেম আছে। এখন বর্তমানে আইটেম আমাদের চলতেছে প্রায় 25 থেকে 27টা আইটেম আছে। ধরেন নতুন আইটেম আছে আপনাদের চিকেন আলপাহাম, তারপরে চিকেন তান্দুরি, বারবিকিউ, চিকেন রেশমি কাবাব, হারিয়ালি কাবাব ইত্যাদি সব মিলাই প্রায় 27-28টা আইটেমের মতো আছে আমাদের। আর ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে। আর 10 রোজার পরে যখন মার্কেট সব কিছু চালু হবে তখন আরও উন্নত হবে এবং আরও আইটেম বাড়বে আমাদের ইনশাল্লাহ।
কিছু বিশেষ ইফতারের আয়োজন করছি। আয়োজনের মধ্যে বিভিন্ন আইটেম আছে, 15-20টা আইটেম। তার মধ্যে আরও কিছু আইটেম করছি যে ভোর রাত্রে সেহরি খাওয়ার জন্য যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে তারা এসে ভোর রাত্রে সেহরি খাইতেছে। আর আমার অ্যাড্রেসটা হইল এই কাছারিপট্টি মাজার গল্লি, আর দোকানের নাম হইল ফয়জান রেস্টুরেন্ট।
এই যে বুরুন্দি আছে, চনা আছে, আলুর চপ, বড়া, জালি কাবাব, বেগুনি, মটন চপ, ডিম, পাকোড়া আছে।